সপ্তম শ্রেণির ভূগোল চতুর্থ পর্বে আমরা ভূমিরূপ থেকে পর্বত, মালভূমি আর সমভূমির গুরুত্ব আলোচনা করব। তাহলে প্রথমে এক নম্বরে আছে পর্বত। তাহলে পর্বতের প্রথমে গুরুত্বগুলো আলোচনা করি। তাহলে পর্বতের প্রথমে হচ্ছে নদ নদী সৃষ্টি। উঁচু পর্বতের মাথায় বরফ থাকে, সেই বরফ গলা জল থেকে নিত্যবহ নদীগুলো সৃষ্টি হয়। আর একটা উদাহরণ দিতে হবে, হিমালয় পর্বত থেকে গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু ইত্যাদি নিত্যবহ নদী সৃষ্টি হয়েছে একটা। বি, জলবিদ্যুৎ উৎপাদন। জলবিদ্যুৎ উৎপাদন। তাহলে এই সকল নিত্যবহ নদীগুলো উচ্চ অংশে খুব খরস্রোত, এই খরস্রোতকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। তিন নয়, সি, জলবায়ু নিয়ন্ত্রণ। জলবায়ু নিয়ন্ত্রণ। সুউচ্চ পর্বতগুলো যেহেতু উঁচু থাকার জন্যে বিপরীত দিক থেকে কোনো বাতাস, সে ঠান্ডা উষ্ণ হতে পারে, শীতল বাতাসকে কেউ বাধাপ্রাপ্ত দেয়। যেমন রাশিয়া থেকে আগত শীতল বাতাস উচ্চ হিমালয় থাকার জন্য আমাদের ভারতবর্ষে প্রবেশ করতে পারছে না। তাহলে শীতল বাতাসের হাত থেকে আমাদের এই হিমালয় পর্বত আমাদের রক্ষা করছে। তারপরে ডি, বৃষ্টিপাতের সাহায্য। বৃষ্টিপাতটা কি? উঁচু পর্বত থাকার জন্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এই পর্বতের দক্ষিণ ঢালে বাধাপ্রাপ্ত হচ্ছে এবং দক্ষিণ ঢালে বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণ দিকে পর্যাপ্ত পরিমাণে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করছে। উদাহরণ যেমন হিমালয় পর্বতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণ দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করছে। ডি, ই, বনজ সম্পদ। এই উঁচু পর্বতের মধ্যে চিরহরিৎ, পর্ণমোচী ও সরলবর্গীয় বৃক্ষের অরণ্য লক্ষ্য করা যায়। তার মধ্যে উল্লেখযোগ্য মেহগনি, আবলুস, তারপরে রডোডেনড্রন, ঠিক আছে, দেবদারু ইত্যাদি প্রচুর পরিমাণে বনজ সম্পদ নয়, তার সাথে ফুল, ফল, মধু, মোম ইত্যাদি দ্রব্য সামগ্রী এই স্থান থেকে আমরা পাই। ই হলো এফ, এফ হচ্ছে তোমার পর্যটন শিল্প।
পর্যটন শিল্প। পর্যটন শিল্প কারণ পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য ও মনোরম পরিবেশ, তার সাথে ওই পার্শ্ববর্তী অঞ্চলে তৃণভূমিযুক্ত অঞ্চলে পশুচারণ এবং বিভিন্ন হ্রদ ইত্যাদি দেখার জন্যে পার্বত্য এলাকাগুলোতে প্রচুর পরিমাণে পর্যটন শিল্প গড়ে উঠেছে। আমরা দার্জিলিং, কুলু, মানালি, সিকিম ইত্যাদি রাজ্যে আমরা প্রচুর পরিমাণে যে পর্যটন শিল্প পাহাড়কে বেস করে আমরা গড়ে উঠেছে লক্ষ্য করতে পারি। FG পশুচারণ। পশুচারণ পর্বতের পাদভূমি অঞ্চলে মানে পাদদেশ অঞ্চলে প্রচুর পরিমাণে তৃণভূমি জন্ম, এই তৃণভূমিকে কেন্দ্র করে সেখানে কী হয় পশুচারণ গড়ে ওঠে। তারপর হচ্ছে FGH বাগিচা কৃষি। বাগিচা কৃষি, বাগিচা কৃষি হচ্ছে কি বাগানের মধ্যে বিভিন্ন ফল ফুল চাষ করা হয়। পার্বত্য অঞ্চলে দেখতে পাচ্ছি তোমার চা, কফি থেকে শুরু করে আপেল নির্দিষ্ট বাগানের মধ্যে পার্বত্য এলাকায় তোমার চাষবাস করা হয়। বাগিচা কৃষি চাষ লক্ষ্য পার্বত্য এলাকায় সুন্দর রবার ইত্যাদি কিন্তু সুন্দর পার্বত্য এলাকা লক্ষ্য করা যায়। তাহলে যদি পার্বত্য এলাকার গুরুত্ব বলে তাহলে তুমি কি করতে হবে? নদ নদী সৃষ্টি, জলবায়ু নিয়ন্ত্রণ, জলবিদ্যুৎ উৎপাদন, বাগিচা কৃষি, পশু চারণ, বনজ সম্পদ সংগ্রহ, হয়েছে বৃষ্টিপাত, আর কি বলা হলো পর্যটন শিল্প ইত্যাদি পাহাড় পর্বতের প্রচুর গুরুত্ব কিন্তু আমরা পর্বত যেখানে আছে সেই সকল অঞ্চল আমরা লক্ষ্য করতে পারি। দু নম্বরে আসো মালভূমি। তাহলে মালভূমির তো গুরুত্ব আছে, তাহলে মালভূমি অঞ্চলে প্রথম যে গুরুত্ব সবচেয়ে এ খনিজ ভাণ্ডার। ভাণ্ডার। মালভূমি অঞ্চলে খনিজ তেল বাদ দিয়ে বাকি সমগ্র রকমের খনিজ পদার্থ, সেটা আকরিক লোহা হতে পারে, কয়লা হতে পারে, তামা হতে পারে, অ্যালুমিনিয়াম হতে পারে ইত্যাদি সমগ্র মালভূমি অঞ্চলে পাওয়া যায়। যেমন ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে খনিজ তেল ব্যতীত সমগ্র রকমের খনিজ সম্পদ পাওয়া যায় বলে ছোটনাগপুর মালভূমিকে বলা হয় ভারতের খনিজ ভাণ্ডার। বি বনজ সম্পদ। বি হচ্ছে বনজ সম্পদ। বনজ সম্পদের মধ্যে মালভূমি অঞ্চলে বেশি পরিমাণে পর্ণমোচী জাতীয় উদ্ভিদ লক্ষ্য করা যায়, যা শক্ত কাঠ, সেগুলো বিভিন্ন কাঠ্য শিল্পে ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে সি পর্যটন শিল্প। পর্যটন শিল্প, কারণ মালভূমি অঞ্চলে মানুষ তোমার অসংখ্য মানুষ কী হয় পর্যটন মানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য প্রচুর সংখ্যক মানুষ বেড়াতে যায়। যেমন পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল হচ্ছে কোথায় যদি বলা হয় তোমার পুরুলিয়া, প্রচুর সংখ্যক মানুষ পর্যটন ওই অযোধ্যা পাহাড় থেকে শুরু পুরুলিয়া অঞ্চলে শুশুনিয়া পাহাড় ইত্যাদি স্থানে কী হচ্ছে পর্বত এলাকার মানুষ কী হচ্ছে মালভূমি এলাকায় বেড়াতে যায়।
ডি, জলবিদ্যুৎ উৎপাদন। জলবিদ্যুৎ উৎপাদন। মালভূমি এলাকার ভূমিভাগের ঢাল হঠাৎ করে নেমে যায়, তাই এই সকল অঞ্চলে ভূমিভাগের ঢাল নেমে যাওয়ার জন্য যে নদীগুলো আছে সেই নদীগুলো খুব খরস্রোত হয়। এই খরস্রোতকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়ে থাকে। তাহলে তোমরা চারটে তোমরা মালভূমি অঞ্চলের গুরুত্ব কী কী বললাম? খনিজ সম্পদ, শুধু খনিজ তেল বাদ দিয়ে বাকি সমগ্র খনিজ পদার্থ পাওয়া যায়। 2 নম্বর বনজ সম্পদ, মালভূমি অঞ্চলের প্রধান বৃক্ষই হচ্ছে পর্ণমোচী, এবং এই সমস্ত পর্ণমোচীগুলো কাঠগুলো মানে গুঁড়ি হয়, সেই সমস্ত গুঁড়ি বিভিন্ন আসবাবপত্র ঘরে তৈরি করা হয়। পর্যটন শিল্প, মালভূমি অঞ্চলে মানুষকে হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য এক স্থান থেকে অন্য স্থানে মানুষ প্রচুর সংখ্যক পর্যটন শিল্পের লোকেরা কি ভিড় করে দেখতে যায় ওই সকল স্থানে। আর জলবিদ্যুৎ, মালভূমি অঞ্চলে ভূমিভাগের ঢাল হঠাৎ করে কমে মানে বেড়ে যাওয়ার জন্যে, যেহেতু পার্শ্বগুলো খাড়াই, নদীর জলের গতিবেগও খুব বেশি, ফলে নদীগুলো খুব খরস্রোত হয়। এই খরস্রোতকে কাজে লাগিয়ে তোমার কি হয়, জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। তারপরে তোমার 3 নম্বরে আসো সমভূমি। তাহলে সমভূমি অঞ্চল পার্বত্য এলাকা, মালভূমি এলাকা, সমভূমি এলাকা। সমভূমি এলাকায় সবচেয়ে প্রধান, কারণ সমভূমি এলাকায় উর্বর পলিমাটি, পলিমাটি হচ্ছে 1 নম্বরে হচ্ছে কৃষি প্রধান অঞ্চল, কৃষি প্রধান অঞ্চল। কারণ সমভূমি এলাকা হচ্ছে নদী তীরবর্তী অঞ্চলে উর্বর পলিমাটি, পলিমাটিতে সমগ্র রকমের শাক সবজি ফুল ফল ইত্যাদি চাষ হয় বলে সমভূমি অঞ্চল হচ্ছে একমাত্র কৃষি প্রধান অঞ্চল। 2 বি হচ্ছে জনবসতি, ঘন জনবসতি, ঘন জনবসতি। সমভূমি অঞ্চলে ভূমিভাগ হচ্ছে সমতল, বিভিন্ন নদী বলো, সড়কপথ, রেলপথ, পরিবহন মাধ্যম, সব শিল্পে কলকারখানা ইত্যাদি সমভূমি অঞ্চলে গড়ে তোলার জন্য সমভূমি অঞ্চলের ঘন জনবসতি লক্ষ্য করা যায়। সি হচ্ছে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, পরিবহন ও যোগাযোগ। সমভূমি অঞ্চলের ভূমিভাগ হচ্ছে সমতল হওয়ার জন্যে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা সব থেকে উন্নতি লাভ করেছে। তারপরে ডি, শিল্প সমৃদ্ধ। সমভূমি অঞ্চলে নদী তীরবর্তী অঞ্চলে উর্বর পলিমাটিতে সমগ্র রকমের কৃষিজ ফসল উৎপন্ন করা, যেটি বলা একটা ফসল হচ্ছে ধান বলো, গম বলো, পাট বলো ইত্যাদির উপর নির্ভর করে প্রচুর সংখ্যক ধান থেকে চাল, পাট থেকে পাট শিল্প, গম থেকে গম ইত্যাদি প্রচুর পরিমাণে শিল্প কলকারখানা এই স্থানে কিন্তু গড়ে উঠেছে নদী তীরবর্তী অঞ্চলে।
জলের সহজ লভ্যতা। তাহলে সমভূমি অঞ্চলে পলিমাটির মধ্যে প্রবেশ, পলিমাটি হচ্ছে প্রবেশ, সহজে বৃষ্টির জল চুইয়ে প্রবেশ করতে পারে এবং সেই মাটির নিচে প্রবেশ এই জল কি বলা হয় ভৌমজল। এই ভৌমজল যেমন পানীয় জল হিসাবে পান করার সুবিধা বা পেতে সুবিধা, ওই জলকে কাজে লাগিয়ে শিল্প অঞ্চলে শিল্পের কার্য কিন্তু ব্যবহার করা হয়, যেইটা শুধুমাত্র সমভূমি অঞ্চলেই এই সুবিধাটা পাওয়া যায়। তারপর হচ্ছে ব্যবসা বাণিজ্যের প্রসার, ব্যবসা বাণিজ্যের প্রসার। তাহলে সমভূমি অঞ্চলের সমতল, তাহলে শিল্প অঞ্চলের জন্য প্রচুর ভূমিভাগ পাওয়া যাবে, নদী তীরবর্তী অঞ্চলে জল পাওয়া যাবে, ঘন বসতি হওয়ার জন্য এখানে জিনিসপত্র বিক্রি করতে পারবে। তাহলে এখানে এই সকল অঞ্চলে ব্যবসা বাণিজ্যের প্রসার সর্বাধিক পরিমাণে লক্ষ্য করা যাবে। EFG, সাংস্কৃতিক সমৃদ্ধি। সাংস্কৃতিক সমৃদ্ধি মানে শিক্ষা দীক্ষা, হ্যাঁ, সমগ্র ক্রীড়া বা বিনোদন সমগ্র অঞ্চল মানে পার্বত্য অঞ্চল এবং মালভূমি অঞ্চলের তুলনায় সমভূমি অঞ্চলের সাংস্কৃতিক দিকে বিস্তার সর্বাধিক পরিমাণে লক্ষ্য করা যায়। আর একটা হচ্ছে EFGH হচ্ছে খনিজ সম্পদ, খনিজ তেলের প্রাচুর্য, খনিজ তেলের প্রাচুর্য। তাহলে খনিজ তেল পাললিক শিলাস্তর, যে নদী সমভূমি অঞ্চলের যে নদী অববাহিকাগুলো আছে, এই নদী অববাহিকায় পাললিক যুক্ত শিলাস্তর লক্ষ্য করা যায়। এই পাললিক যুক্ত শিলাস্তরের মধ্যে খনিজ তেল এই সমভূমি এলাকায় পাওয়া যায়, যা অন্য মানে গুরুত্বপূর্ণ ভূমিকা শিল্পাঞ্চলগুলোর ক্ষেত্রে পালন করে। তাহলে তোমরা এখানে পর্বত, মালভূমি আর সমভূমি এই তিনটে বিষয়ের গুরুত্ব তাহলে আমরা একত্রে আলোচনা করলাম। তার মধ্যে সবচেয়ে যে মেন ইম্পর্টেন্ট হচ্ছে তোমার গুরুত্ব কোনটা হচ্ছে এইটা। তার আগে আমরা জেনেছি পার্বত্য এলাকা কত পার্সেন্ট, 17%, মালভূমি এলাকা হচ্ছে তোমার 30% দখল করেছে, তাহলে হচ্ছে 30 47, 47, আর বাকি হচ্ছে মোট ভূমিভাগের 53% হচ্ছে তোমার কি, তোমার সমভূমি। টোটাল এলাকার হচ্ছে 53% হচ্ছে সমভূমি, 30% হচ্ছে মালভূমি, আর পাহাড় বা পর্বত হচ্ছে 17%। পর্বত, মালভূমি আর সমভূমির তিনটির বৈশিষ্ট্যগুলো একত্রে আমি তুলনা করব। তাহলে ফার্স্টে যদি আমি বলি, প্রথমে উচ্চতা পয়েন্ট করি, এক নম্বর হচ্ছে উচ্চতা পয়েন্ট করলাম। তাহলে পর্বতের উচ্চতা কত? 1000 মিটারের বেশি। পর্বতের উচ্চতা কত? 1000 মিটারের বেশি। মালভূমির উচ্চতা আমরা কত জানি? 300 থেকে 600 মিটারের মধ্যে, 300 থেকে 600 মিটারের মধ্যে। সমভূমির উচ্চতা কত জানি? সমভূমির উচ্চতা 300 মিটারের কম, 300 মিটারের কম। তাহলে তিনটে আমরা একত্রে পেয়ে গেলাম। পর্বতে পেলাম 1000 মিটারের বেশি উঁচু, মালভূমি পেলাম 300 থেকে 600 মিটারের মধ্যে, আর সমভূমি পেলাম 300 মিটারের কম। এবার হচ্ছে ভূমির ঢাল। 2 নম্বর কি করলাম? ভূমির ঢাল। পর্বতের ভূমির ঢাল সব থেকে বেশি, মানে ভূমিভাগ হচ্ছে বন্ধুর, এটা হচ্ছে ভূমিভাগের ঢাল কত ডিগ্রি? 80 থেকে 90 ডিগ্রি। লিখবে ভূমিভাগের ঢাল পর্বতে মালভূমির তুলনায় পর্বতের ভূমিভাগের ঢাল সব থেকে বেশি, পার্বত্য এলাকায় ভূমিভাগের ঢাল 80 থেকে 90। আর গড় কত? গড় হচ্ছে তোমার 45 ডিগ্রি। মালভূমি, পর্বতের তুলনায় মালভূমি ভূমিভাগের ঢাল কম, কিন্তু পার্শ্ব দেশগুলো ভূমিভাগের ঢাল গড় 80 থেকে 90 ডিগ্রি, এটা তোমাকে লিখতে হবে। আর সমভূমি অঞ্চলে ভূমিভাগের ঢাল সব থেকে কম, মৃদু ঢালযুক্ত, মৃদু ঢালযুক্ত। তারপরে তিন নম্বর হচ্ছে বিস্তার। হয়েছে পর্বত সুবিস্তৃত মানে বহুদূর পর্যন্ত বিস্তৃত, এটা লিখবে। মালভূমি হচ্ছে সুবিস্তৃত, বহুদূর পর্যন্ত একটানা বিস্তৃত। সমভূমি হচ্ছে নদী অববাহিকা অঞ্চলগুলোতে সুবিস্তৃত, এটাও বহুদূর পর্যন্ত। সমভূমি তিনটি হচ্ছে সুবিস্তৃত, একটানা অনেকটা অঞ্চল জুড়ে তিনটি কিন্তু বিস্তার বা বিস্তৃতি একই জিনিস। পর্বতকে দেখতে অনেকটা কিসের? শঙ্কু আকৃতির। কি আকৃতির? শঙ্কু আকৃতির। মালভূমিকে দেখতে অনেকটা কিসের মতো? টেবিলের মতো। আর সমভূমি হচ্ছে সমতল ভূভাগ বা তরঙ্গায়িত সমতল, এটা সমতল ভূভাগ, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এটা বিস্তার লাভ করেছে। বন্ধুরতা, পর্বতের বন্ধুরতা সব থেকে বেশি হয়েছে, মালভূমির বন্ধুরতা পর্বতের তুলনায় মাঝারি লিখবে, পর্বতের তুলনায় হচ্ছে কম, আর বন্ধুরতা এখানে নাই বললেই চলে, নাই বললেই চলে। তাহলে বন্ধুরতা পয়েন্ট করলে পর্বতের বন্ধুরতা সব থেকে বেশি, মানে খাড়াই সব থেকে বেশি, মালভূমি পর্বতের তুলনায় মালভূমির বন্ধুরতা অনেক কম। কার তুলনায়? পর্বতের তুলনায়। তারপর হচ্ছে মাটি, পর্বতে তোমার পাথুরে ও অনুর্বর মাটি লক্ষ্য করা যায়, পাথুরে ও অনুর্বর মাটি লক্ষ্য করা যায়। মালভূমিতে পাথুরে ও কাঁকুড়ে, কাঁকুড়ে মাটি লক্ষ্য করা যায়। আর সমভূমি অঞ্চলে মাটি হচ্ছে উর্বর পলি মাটি, উর্বর পলি মাটি লক্ষ্য করা যায়। মাটি। তারপর সর্বশেষ হচ্ছে শৃঙ্গ। পর্বতের সর্বোচ্চ অংশগুলোকে বলা হয় পর্বতশৃঙ্গ। তাহলে পর্বতে পর্বতশৃঙ্গ লক্ষ্য করা যায়। মালভূমি অঞ্চলে কিন্তু পর্বতশৃঙ্গ লক্ষ্য করা যায় কিন্তু লক্ষ্য করা যায় না, কিন্তু মালভূমি অঞ্চলে যে পাহাড়গুলো আছে, পাহাড়ের সর্বোচ্চ অংশগুলো আছে, সেগুলো হচ্ছে তো পাহাড়ে, যেমন একটা উদাহরণ দেবে পরেশনাথ। তাহলে মালভূমি অঞ্চলে সর্বোচ্চ শৃঙ্গ লক্ষ্য করা যায় না, কিন্তু মালভূমি অঞ্চলে যে পাহাড়গুলো আছে তার সর্বোচ্চ শৃঙ্গ লক্ষ্য করা যায়। সমভূমি অঞ্চলে এই ধরনের কোনো পর্বত শৃঙ্গ লক্ষ্য করা যায় না। তাহলে এখান থেকে বলবে মালভূমি অঞ্চলে যে পাহাড়গুলো আছে পাহাড়ের সর্বোচ্চ অংশ লক্ষ্য করা যায়। যেমন মালভূমি একটা উদাহরণ দিতে হবে পরেশনাথ, পরেশনাথ। কিন্তু এগুলো মালভূমি অঞ্চলে পাহাড় আছে, পাহাড়ের সর্বোচ্চ অংশ তোমার লক্ষ্য করা যায়। চতুর্থ অধ্যায়ের শেষে মজার খেলা শব্দ অনুসন্ধান দেখবে আছে। উপর নিচের পাশাপাশি দেখো উপর নিচে চারটে আছে, প্রথমে দেখো পাঁচটা। জাপানের একটি আগ্নেয় পর্বত এক নম্বরে, জাপানের এক নম্বরে চার অক্ষরে আগ্নেয় পর্বতের নাম হচ্ছে ফুজিয়ামা। ফয়সই বর্ষিজয় হর্ষই উন্তস্থয়ে আঁকা ময়ে আঁকা। তাহলে এখানে ম দিই। এবার ছয়ের পাশাপাশি দেখতে হবে, ছয়ের পাশাপাশি দিয়েছে এশিয়ার ভঙ্গিল পর্বত, এশিয়ার ভঙ্গিল পর্বতের নাম হচ্ছে হিমালয়, হর্ষই মায়া আঁকা ল অন্তস্থ। তাহলে এটা মিলে গেল। এবার সাতের পাশাপাশি দেখো সাত, সাতের পাশাপাশি দিচ্ছে পৃথিবীর ছাদ। পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পামিরকে বলা হয়। পয়াকা ময়ে দীর্ঘই এর, পৃথিবীর ছাদ বলা হয় পামিরকে। এবার তিনের ওপর নিচে, তিনের ওপর নিচে আমেরিকার ভঙ্গিল পর্বত। তাহলে আমেরিকা মানে হচ্ছে উত্তর আমেরিকা বলছে, আমেরিকার ভঙ্গিল পর্বতের নাম হচ্ছে উত্তর আমেরিকার রকি, মিলে গেল র কয়সই। এইটা দেখো 2 আর 8, 2 আর 8 কি দিচ্ছে? 2-এর 3, 2-এর ওপর নিচে দক্ষিণ আমেরিকার সমভূমি। তাহলে দক্ষিণ আমেরিকার সমভূমির নাম হচ্ছে পম্পাস। প ময়ে পয়ে আঁকা দন্তস্ব, পম্পাস। শেষে দন্ত আশের আটের পাশাপাশি ইউরোপের ভঙ্গিল পর্বত, ইউরোপের ভঙ্গিল পর্বতের নাম হচ্ছে আলপস। আ লয়ে পয়ে দন্তস্ব, আলপস। এবার চারের ওপর নিচে, চারের ওপর নিচে ভারতের একটি স্তূপ পর্বত, ভারতের একটি স্তূপ পর্বত চার অক্ষরে হচ্ছে সাতপুরা আর বিন্দু, এখানে চার অক্ষরে সাতপুরা হবে, সাতপুরা পুরা, ঠিক আছে। এবার র হচ্ছে আর চারটে করে নয়ের পাশাপাশি ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত, প্রাচীনতম ভঙ্গিল পর্বতের নাম হচ্ছে আরাবল্লী। আর রয়াকা ব লয়ে লয়ে হস্যই, ঠিক আছে, আরাবল্লী মিলে গেল। এবার পাঁচের ওপর নিচে, পাঁচের ফ্রান্সের একটি স্তূপ পর্বত, ফ্রান্সের হচ্ছে তোমার এখানে স্তূপ পর্বতে করবে ভোজ, ভয়ে ওকা বর্গীজ, ঠিক আছে, এখানে বর্গীজ শেষে আছে। দশের পাশাপাশি দক্ষিণ আমেরিকার ভঙ্গিল পর্বত, দক্ষিণ আমেরিকার ভঙ্গিল পর্বতের নাম হচ্ছে আন্দিজ। তাহলে সবগুলোই তোমার হয়ে গেল, যেটা তোমাদের টেক্সট বইয়ের 46 পাতায় আছে।